হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি এইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে আপনাদের সঙ্গে কানেক্ট রয়েছে। আমার সামনে যে জমিটি দেখছে দেখাতে দেখতে পাচ্ছেন, এখানে আড়াই কাঠা জমি রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে চার লক্ষ ষাট হাজার টাকা। যার সামনে দিয়ে রয়েছে তিরিশ ফিট এবং পিছন দিয়ে রয়েছে তিরিশ ফিট এবং লম্বায় রয়েছে আপনার ষাট ফিটের মতো। এবং এখানে এখানে আসতে হলে যেটা করতে হবে, গাজীপুর মহাসড়ক যে আইটি ইউনিভার্সিটি রোড রয়েছে, IT university road থেকে আড়াই কিলোমিটার এই পাশে রয়েছে আপনার ঈশ্বর ব্যাপারীপাড়া। ঈশ্বর ব্যাপারীপাড়া আপনার আড়াই কিলোমিটার এবং অটো ভাড়া নেবে বিশ টাকার মতো। আর আসতে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। আর ওখান থেকে এই জায়গায় টোটাল দূরত্ব রয়েছে একশো বিশ গজের মতো, যার সত্তর গজ রয়েছে দশ ফিট রোড রয়েছে এবং বাকি বাকি পঞ্চাশ গজ রয়েছে আপনার ছয় ফিট করে রোড। আর এখানে যে জমিগুলো দেখতে পাচ্ছেন সবগুলো জমি হচ্ছে একজনের। আর যারা যাদের জমিগুলো রয়েছে তারা অনেক শৌখিন মানুষ, তারা হচ্ছে একটু একটু করে জমি বিক্রি করে এবং সেটা দিয়ে তারা হচ্ছে নিজেরা হচ্ছে চলে আর কি। এটাই হচ্ছে তাদের জমি বিক্রি করার নিয়ম। এখানে রাস্তাঘাটের কোনো সমস্যা নেই, যেহেতু একজনের জমিন, সবাই সুন্দরভাবে তারা রোড দিয়েছেন ছয় ফিট করে। যাই হোক প্রিয় বন্ধুরা, যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, আবার বলছি এখানে আড়াই কাঠা জায়গা রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে চার লক্ষ ষাট হাজার টাকা। সামনে এবং পিছনে রয়েছে তিরিশ ফিট তিরিশ ফিট করে এবং লম্বায় রয়েছে ষাট ফিট এবং জমির সামনে দিয়ে হচ্ছে ছয় ফিট করে রোড রয়েছে। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, আমি আশা করছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই জন্য সাবস্ক্রাইব করবেন যে আপনাদের জন্য যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। আর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে বাড়িগুলো, বাড়িগুলো খুব কাছাকাছি। এই যে একটি বাড়ি রয়েছে, এই যে একটি বাড়ি রয়েছে, এখান থেকে সর্বোচ্চ চল্লিশ গজ দূরে রয়েছে এই বাড়িগুলো, বাড়িগুলো রয়েছে, ঠিক আছে। আর হচ্ছে আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর রয়েছে। এই যে পাশে হচ্ছে ঈশ্বর বাজার, এই আশেপাশেও অনেক বাড়িঘর রয়েছে, প্রচুর পরিমাণে বাড়িঘর রয়েছে যাদের। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা যে এখন বর্ষার সিজন, ঠিক আছে, সারা গাজীপুরে মোটামুটি বর্ষায় মোটামুটি অনেক পানি পানি রয়েছে, অর্থাৎ ডুবা নালা, অর্থাৎ পানিতে বর্ষার পানিতে বা বৃষ্টির পানিতে সব ডুবে আছে। কিন্তু এই জায়গাটা হচ্ছে এতই উঁচু যে আপনার সারা গাজীপুর ডুবে যাবে, কিন্তু এই জায়গাটা কখনো ডুববে না, ঠিক আছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এসব ব্যক্ত করছি। আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি ইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম। আবার বলছি, আড়াই কাঠা জমি রয়েছে, যার সামনে এবং পিছনে তিরিশ ফিট লম্বায় রয়েছে ষাট ফিট এবং সামনে দিয়ে ছয় ফিট করে রোড রয়েছে, ঠিক আছে। আর সামনে ঈশ্বর ব্যাপারী পাড়া, ওই পাশে রয়েছে ঈশ্বর বাজার, ঠিক আছে। খুব সুন্দর পজিশনে এই জায়গাটি রয়েছে। যারা জমিটি কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ফোন করবেন, কল করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফিজ।